আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তো বিষয়টি শেয়ার করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আখিরি জামানার উম্মত তথা আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে এবং ভালোবাসে, এবং ভালোবাসার খাতিরেই আমাদেরকে সহজে জান্নাতে যাওয়ার জন্য কিছু ছোট ছোট ওয়াজিফা দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় অর্থাৎ ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর এই দোয়াটি পাঠ করে, সে যদি ওই দিন মারা যায়, আল্লাহ তাআলার রহমতে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। যেখানে বলা হয়েছে যে ফজরের পর যদি কেউ কথা না বলে, ফজরের নামাজের পর কথা না বলে এবং মাগরিবের নামাজের পর কথা না বলে এই দোয়াটি পাঠ করে, দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি 7 বার পাঠ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী সকাল এবং সন্ধ্যায় যদি কেউ দোয়া অর্থাৎ ফজর এবং মাগরিবের পরে এই দোয়াটি পাঠ করে, উক্ত দিন ওই ব্যক্তিটি মৃত্যুবরণ করলে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবো না। তাই প্রিয় ভাইরা আমার, এই আমলটি আমরা বেশি বেশি করব এবং শেয়ার করে দেব সবাইকে দেখার জন্য এবং আমল করার সুযোগ করে দেব। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ধন্যবাদ সবাইকে।